সোশ্যাল মিডিয়া একটা ছবি ভাইরাল হচ্ছে যে আপনাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী ছিলেন অজয় কুমার দাস অধ্যাপক তিনি বিজেপিতে জয়েন করেছেন এই নিয়ে তৃণমূল খোঁজা মারছেন যে তৃণমূল থেকে যদি বিজেপিতে যায় তার দায় তৃণমূল নেবে কিন্তু আইসেপ থেকে যদি বিজেপিতে যায় তার দলকে দায় কে নেবে নওয়াসাদ না আব্বাস কি বলবেন চালনি যদি সূচের ছিদ্র খোঁজে তাহলে তো সমস্যার ব্যাপার না আমি ধরলাম যে অজয় দাস চলে গেছে সমস্যা কী তাদের রাজনৈতিক অবস্থান পরিবর্তন এই ভারতবর্ষের রাজনীতিতে আলাদা কিছু ব্যাপার প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে অন্য রাজনৈতিক দলে চলে যাচ্ছে আমাদের একজনকে দেখিয়ে ছবি দেখাচ্ছে তৃণমূলের পুরো বিজেপি দলটা পশ্চিমবঙ্গে চালাচ্ছে কারা তৃণমূলের নেতারা বিজেপি দলটা চালাচ্ছে প্রধান বিরোধী দল নেতা হচ্ছে গিয়ে শুভেন্দু অধিকারী যে এক থালায় খাওয়া এক পাতে খাওয়া মমতা ব্যানার্জির সঙ্গে অর্জুন সিং থেকে শুরু করে সমুদ্র খান থেকে শুরু করে আপনার তাপস এই মুহূর্তে হাওড়ার যে তাপস ব্যানার্জি না চ্যাটার্জি তাপস রায় তাপস রায় তাহলে কে নেই সব তো মানে তলায় তলায় গিয়ে ওখানে দলটা তৃণমূল দল থেকে যদি ওখানে গিয়ে বিজেপির হাল না ধরতো তাহলে পশ্চিমবঙ্গে বিজেপিকে খুঁজে পাওয়া যেত না এরা আবার এই সব কথা বলে কি করে তারপরে আমার কাছে যেটা খবর আছে অজয় দাসের যে ছবিটা ওখানে লাগানো হয়েছে ওটা ইয়াই ছবি লাগানো হয়েছে সত্যমিত্য আমি জানি না কিন্তু আমি খোঁজখবর নিয়ে যা জানতে পারছি ওই ছবিটাকে এডিট করে ওখানে আই করে লাগানো হয়েছে কে কালিমা লিপ্ত করার জন্য একটা অজয় দাসের ছবি দিয়ে ওখানে আই এর কোনো কিছু করতে পারবে না তাও এটা ফেক ছবি আর প্রকাশ্যে তৃণমূলের নেতারা দাপিয়ে বেড়াচ্ছে বিজেপিতে গিয়ে মানে বিজেপি দলটাকে পরিচালনা করছে সেই ব্যাপারে ওরা কি বলবে এইসব কথা কেউ বলে বলে আর একবার বলতে বাধ্য হচ্ছে সেই চালন সূচের ছিদ্র খুঁজে বাড়াচ্ছে আচ্ছা অজয় দাশের সঙ্গে অজয় দাশ আপনাদের দলের সঙ্গে রয়েছে না 24 এর লোকসভা পরে তার সাথে সম্পর্ক শেষ হয়ে গিয়েছে আমাদের দলের সামনের সারির অ্যাক্টিভিটিসে ছিল না মানে বহু ভোটের পর থেকে উনি হারার পর থেকে সেইভাবে আমাদের দলের সঙ্গে যোগাযোগই রাখেননি বা দলের অ্যাকটিভ যেভাবে কাজ করছিল সেটার কন্টিনিউ করেনি না তারপরে আমি বলবো আমি যা খোঁজ নিয়েছি ওই ছবিটা করে লাগিয়েছে আমি তারপরে ধরলাম যে না বিজেপিতে যোগ দিয়েছে সমস্যা কোথায় তো ঘন ঘন যেভাবে বসছে আমার তো মনে হয় আলোচনা করেই এই তৃণমূল নেতাগুলোকে বিজেপিতে পাঠাচ্ছে বিজেপিটাকে বাঁচিয়ে রেখে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি আবার এসে কি তাদের লোক এসব কি প্রশ্ন করে আর কি কথা বলে লজ্জা শরম থাকলে এসব কথা বলে এই যে অজয় কুমার দাসের সাথে আপনার টেলিফোনে ফোন আলাপ হয়েছে এই ছবি ভাইরাল হওয়ার পরে না ওনার সঙ্গে সরাসরি কথা হয়নি কিন্তু ওনার মানে যারা ওনার কাছাকাছি থাকে যারা ইয়ে তাদের সঙ্গে আমি খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি ইতিমধ্যে তৃণমূল বলছেন যে ওদের বলায় কি যায় আসে ওনার নিজেদের পার্টি আছে ওদের অনেক মানে আরও অনেক নেতা আছে মানে ওদের মা কি বলবো মুখ্যমন্ত্রী থাকবে কিনা ভবিষ্যতে হেরে গেলে বিজেপি চলে যাবে তার কোন গ্যারান্টি আছে ওদের সব তো এক এক করে যাচ্ছে আসছে যে দলটা বানিজলো মুকুল রাশে কোথায় গেল ওরা এসব প্রশ্ন করার কোন মানে কি বলছো ডাকাতের গলায় চোরের প্রশ্ন সাজে কেসমাতার কি মানে আছে মুখ্যমন্ত্রী যে আপনি যে কথাটা বলছেন তাহলে কি মুখ্যমন্ত্রী আরএসএস এর বাদ্ধ ছাত্রী জবাবে একদম একদম উনি তো আরএসএস এর এজেন্টটাকে পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করছেন একটার পর একটা আজকে ওখানে ওয়াকাপের আন্দোলন ব্রিগেডের ময়দানে উনি প্রধান বাধা দিলেন আর ওখানে গীতা পাঠের অনুষ্ঠানে সহযোগিতা করছেন তাহলে এখানে কী মানে আলাদা করে কিছু এসব বলা আমাদের বলতে লাগে না এটা মানে ব্যবহার আচার চাল চলন অ্যাক্টিভিটিসে সাধারণ মানুষ মানে পরিষ্কার হয়ে যাচ্ছে সাধারণ মানুষের কাছে যে এই রাজ্যের শাসক দল এই রাজ্যের কি করতে চাইছে মানুনিয়ার নিজেই বলেছেন যে অকাব নিয়ে গুলিগুলি করবেন না আলোর পথlere দিকে করুন বাংলায়ে আমি रहिए আমি रहिए একদম খুব সুন্দরভাবে আপনাদের গর্দন নামিয়ে দেব সেই কাজ করেছে তাহলে তারপরে বাংলার মুসলমান সমাজ কি বুঝতে পেরে গেছে মানুনিয়ার এই পৃষ্ঠপোষধারী আস্তে আস্তে বুঝছে কান্দর মানুষ তো এখন কি বলবো ঠকেshake আর ঠকেshake বলে না ঠেকছে যখন দেখছে যে নিজের গোরস্তানে মাটি দিতে যেতে হবে পারমিশন আনতে হবে মানে কালেক্টরের কাছ থেকে অর্থাৎ আমার বাবার লাশ রেখে আমাকে কালেক্টরের কাছ থেকে টিকিট কেটে রসিদ আনতে হবে মাটি দেওয়ার জন্য এখনো হয়তো শর্ট টাইমে এখনও শুরু হয়নি এইটা যখন হবে তখন এরা বুঝতে পারবো নিজের ঘরে নিজে শুতে পারবে না তখন মনে হয় বুঝতে পারবে যে এই তৃণমূল আর বিজেপি কিভাবে নেক্সাসটা চলছে এদের সঙ্গে আর থাকা যাবে না তবে অনেকেই বুঝছে এখন যে কি কী সব্বনাশ হলো অনেকে ঘুরে আসছে মানুষ কি বলবো। এই বোঝাটা অনেক আগে বোঝা দরকার ছিল আমরা অনেক আগে থেকে সচেতন করছিলাম প্রাক্তন তিনি জজ সাহেব জাস্টিস প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনি বর্তমানে তৃণমূলের সংসদ তিনি বলছেন যে কেন্দ্র বিজেপি সেন্ট্রাল বিজেপি চায় না যে এখান থেকে তৃণমূল সরে যাক একটুখানি বলার ভুল হলো উনি হচ্ছে বিজেপির সাংসদ হ্যাঁ সরি আমি বিজেপির সাংসদ প্রাক্তন জজ সাহেব তিনি বিজেপির সংসদ অভিজিৎ গাঙ্গুলি তিনি বলছেন যে দিল্লির যে বিজেপি রয়েছে তারা চায় না যে মমতা ব্যানার্জি এইখান থেকে সরে যাক এই কথার সঙ্গে কি আপনি একমত হবেন একশোবার তিনি মনে প্রাণে ভেবেছিলেন যে পশ্চিমবঙ্গের সরকার যেভাবে অন্যায় কাজ করছে যেভাবে জনবিরোধী নীতি রূপায়ণ করছে যেভাবে জনস্বার্থে কাজ করছে এই রাজ্যটাকে শ্মশানে পরিণত করছে ভূমিষ্ঠ বাচ্চার মাথার উপরে যেভাবে ঋণের দায় চেপে যাচ্ছে মানে কী বলবো এই মুহূর্তে আমাদের কাছে খবর আছে উনত্রিশ হাজার কোটি টাকা আবার ঋণ করছে তো এই যে সরকার শুধু ক্ষমতায় থাকার জন্য রাজ্যটাকে রসাতালে দিচ্ছে এই জায়গা থেকে উদ্ধার করা বা বাঁচানোর জন্য ভেবেছিল সেন্ট্রালে যেহেতু বিজেপি সরকার আছে এবং তাদের হাত ধরে তাদের সঙ্গে আন্দোলনে যোগ দিলে মনে হয় সেই কাজটা সহজ হবে কিন্তু দেখা গেল বাস্তবে সেটা অন্য রকম উনি দেখতে পেলেন ওই দলের মধ্যে ঢুকে দেখলেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো সদিচ্ছা নাই। যে পশ্চিমবঙ্গের এই সরকারের বিরুদ্ধে রকম মানে কার্যকলাপ করা উনি বাস্তবে দেখতে পাচ্ছেন উনি একজন জজ ছিলেন উনি অনেকগুলো রায় সরকারের বিরুদ্ধে দিয়েছিলেন এবং বর্তমানে যে এগুলো চলছে বা চলছিল সেইগুলোর কোনো উদ্যোগ নেই যে এ সঠিকভাবে তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া এবং এই সরকারের বিরুদ্ধে যে অন্যায়গুলো আছে সেগুলোকে তুলে ধরে আরো বেশি বেশি করে মানে আইনের শাসন প্রতিষ্ঠা করা সেই জিনিস কিন্তু উনি এ দেখতে পাচ্ছেন না যার কারণে উনি এটা বলতে বাধ্য হচ্ছেন ইতিমধ্যেই পিরিয়াদা বিতর্কিত তিনি সবসময় মন্তব্য করে থাকেন দিকে তিনি বলছেন যে মমতা ব্যানার্জি মুসলিম সমাজকে ধোকা দিয়েছেন তিনি সাপ হয়ে কামড়েছেন ওজা হয়ে বলবেন অনেক পরে বুঝতে পেরেছে অনেক পরে বুঝতে পেরেছে আমার এই মুহূর্তে আমাদের যে ওবিসি ওবিসি কোটা সেই কোটা শেষ নতুন যে লিস্ট হয়েছে সেই লিস্টে আমরা দেখতে পাচ্ছি আমি সেদিন দেখছিলাম তালিকা একটা সোশ্যাল মিডিয়া সেই তালিকাতে মুসলিম কমিউনিটির যারা যে মানে টাইটেলগুলো ব্যবহার করে ওবিসির সুযোগগুলো পাচ্ছে সেই টোটালটা বত্রিশখানার মতো টাইটেল ক্যান্সেল করে দিয়েছে সুতরাং মুসলিম সমাজকে ওবেসি কোটার যে সুযোগ পিছিয়ে পড়া মুসলমান সমাজ যে সুযোগগুলো পাচ্ছিল সেইটাকে সম্পূর্ণভাবে শেষ করে দিল আর চাকরি বাকরিতে আর আছে না কি বাঁচার রাস্তা নাকি এখন উনি বুঝতে পারছেন এটা তো অনেক আগে বুঝলে তো কষাকষি করে বলে ক্ষমতার বিরুদ্ধে থেকে দাবি দাবা আদায়ের জন্য লড়াই সংগ্রাম করা অর্থাৎ বিরোধী থাকলে সুবিধা সুযোগ বেশি পাওয়া যায় আমরা যেটা থাকি উনি বিরোধিতা এতদিন করেননি উনি ভেবেছিলেন যে মমতা আমাদের মনে হয় মানে মসিয়া আমাদের এক সঙ্গে নিয়ে ইফতার করছে নামাজ পড়ছে মনে হয় আমাদেরকে বাঁচিয়ে দেবে এখন নামাজ পড়ার নাম করে পুরো শেষ করে দেবে এটা তো বুঝতে পারেনি এখন বুঝতে পারছে দেরিতে সব ঘুম ভেঙেছে কি বলবো বর্তমান রাজ্য সরকার যে সরকার চলছে তৃণমূলে তারা বিজেপি এবং আরএসএস এর বিভিন্ন প্রোগ্রামে সহযোগিতা করছে একদম কিন্তু মুসলিম বা অন্য কোন সিপিএম কংগ্রেস করতে দিচ্ছে না করতে দিচ্ছে না গো তে তো পরিষ্কার এই যে দুর্নীতির পাহাড় পশ্চিমবঙ্গে তৈরি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী তার ভাইপোকে নিয়ে সেই পাহাড়ে যাতে হাত না দেয় তাদের বিরুদ্ধে কোনো স্টেপ না নেয় তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে এই নেগোসিয়েশান এই ধরনের আতাত করে এই কাজগুলো করছে যে আমি তোমার সব রকম সহযোগিতা করব। তুমি আমাকে ধরপাকড় করো না তুমি পার্থকে বার করে দাও জ্যোতিপ্রিয়কে বার করে দাও যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে আর হেফাজতে আছে সেইগুলোকে জেল হেফাজত আছে সেইগুলো যাতে সহজে বাইরে বার হয়ে আসতে পারে তার সুযোগ করে দাও সেগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট করে দিচ্ছে তাদের বিরুদ্ধে তদন্ত না ত্বরান্বিত করে তাদেরকে বার হয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছে যার কারণে পশ্চিমবঙ্গে সরকার তাকে এইভাবে সুযোগ দিচ্ছে এ তো পুরো আন্ডার